হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Utsab Barnali lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো দেখো, আমি আর উৎসব এখন বেরিয়ে পড়েছি, এখন অটোতে বসে আছি। উৎসব ভাবছি যে কখন যে অটো ছাড়বে, অনেকক্ষণ থেকে বসে আছি, মা ভালো লাগছে না, কখন যে মামার বাড়িতে যাবো। আর দেখো ছাড়ার নাম নেই, এখন প্যাসেঞ্জার হয়নি, তো কখন ছাড়বে জানি না। মাদের বাড়িতে যাচ্ছি হরিনামের জন্যে, তো ওখানে গেলেই তোমাদেরকে অবশ্যই দেখাবো কেমন হয় আমাদের ওখানকার হরিনাম। তারপর দেখো অটো থেকে নেমে গিয়ে এখন টোটোতে বসে আছি সাতমুখী বাজারে, প্যাসেঞ্জার হয়ে গেছে, এক্ষুনি হয়তো ছেড়ে দেবে। তো
হ্যালো বন্ধুরা, দেখো মাঠের দিকে ঘুরতে এসেছি, আর দেখো তিলক টিলক কেটেছি। এই দেখো, আর এই দেখো এরা আমার ভাইয়েরা মিলে এখানে তাস খেলছে, এটা কুঁজি। আরে দেখো এ ভাই, সব ভাই, এগুলো সব পিসির ছেলে, কাকার ছেলে, কাকার ছেলে, আমার ভাই। এই দেখো এ আমার ছেলে, এই দেখো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আর আমার মা আর বোন এদিকে দাঁড়িয়ে আছে, দেখবে আমার মা আমার বোন দাঁড়িয়ে আছে, এটা আমার মা। সবাই তিলক কেটেছি আমরা। এত তিলকটা দেখা, এই দেখো তিলক কেটেছি। আর দেখো এদিকে ছাগল চড়ছে, এই দেখো ওদিকে গরু, এটা আখ বাগান। এই দেখো কত সুন্দর পরিবেশটা, দেখো গ্রাম্য পরিবেশ, সেটাই হচ্ছে কি মন মুগ্ধ করে আর কি। দেখো কত সুন্দর ওয়েদার, হ্যাঁ সত্যি তাই।
শহরে এই আনন্দটা পাওয়া যায় না।
এদিকে ধান টান সব চাষ হয়েছিল, ধান টান সব তুলে নিয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে, দেখো বিকালের আকাশটা।
ঘরে
আর এই কুঁজি আছে, এই কুঁজির ভিতরে এরা সবাই খেলছে, দেখেছো? দুই বোন আর মা এসছে আমরা মাঠের দিকে ঘুরতে, আর ওখান থেকে আসছিলাম, তিলক করে দিয়েছে। কেমন লাগছে তিলক কেটে অবশ্যই কিন্তু তোমরা জানাবে।
আমাদের বাড়িতে কিন্তু নামটা হচ্ছে, কিন্তু আমরা রাস্তা দিকে ঘুরতে এসেছি,
নামটা হচ্ছে, আর যেহেতু আজকের এসছি তো তাই জন্য একটু ঘুরতে এসছি আর কি। এবার সন্ধ্যাবেলার দিকে গিয়ে নাম শুনবো। তো ঠিক আছে,
কিন্তু আমরা গর্বিত এই গ্রামের মেয়ে হয়ে।
অবশ্যই।
জায়গাটা এত সুন্দর, তোমরা নিশ্চয়ই ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ, কতটা ফিল করতে পারছো।
আর এবছরে মাদের গাছে দুটো আম গাছ আর কি নতুন বল এসেছে, তো ভাই দেখছে আর আমার ছেলেকে দেখাচ্ছে। আর মা বলছে যে আগের বছর আর একটা আম গাছে আম এসেছিলো, সেগুলো বড় বড় আম, সেটাই আর কি বোনকে বলছিল।
আমাদের কাছে বেগুন হয়েছে,
হ্যাঁ ওই একটা হয়েছে, এগুলো ভর্তি।
এই তো দেখো,
এটা কালো বেগুন আর ওটা সাদা বেগুন, তাই তো?
দেখেছো?
হ্যাঁ সুন্দর হয়েছে বেগুন গাছগুলো।
বাগান থেকে এসে একটু হরিনাম শুনেছিলাম, তারপরে মেলার দিকে ঘুরতে এসেছি। দেখো এখানে এইভাবেই দোকানপাট বসে, এইভাবে মেলা হয়, বেশ ভালোই লাগে। ওদিকে আরও অনেক দোকান বসেছে আর সবাই হরিনাম শুনছে, সব আসছে, খাচ্ছে যাচ্ছে, আবার হরিনাম শুনছে। তো আমরাও চলে যাব। তো মাকে বোনকে একটু ভিডিও করলাম।
তাও ছাড়েনি।
গরম পড়ে, ঘুম শুনি ভালোই গরম পড়েছে।
আমি ব্যাক করবো।
আর আমার ছোটো বোনের ছেলে দেখো একটা গোটা পাঁপড় নিয়ে নিয়েছে, নিয়ে খাচ্ছে, দেখো কেমন বদমাশি করছে। আর এগুলো আমি কিনলাম, দুটো লিপস্টিক আর একটা গোলাপ।
মহাপ্রভু যখন বৃন্দাবনে গিয়েছিলেন, এই হাত দুটি কোন দিকে ছিল? বাহু দুটি নিচের দিকে, আমার কোন দিকে ছিল?
নিচের দিকে। পিছন দিকে। পিছন দিকে।
উপরে।
হ্যালো বন্ধুরা, এটা তার পরের দিনের ভিডিও। তো মা আর বোন গন্ডি দিচ্ছে আজকের মৎস্য। বোন আর কি মানত করেছিল বোনের বরের জন্যে, ওর একটু শরীর খারাপ ছিল, তাই জন্য মানত করেছিল জোড়া গন্ডি দেওয়ার জন্যে। তো ওই জন্য মা আর বোন জোড়া গন্ডি দিচ্ছে, আর আমরা আর কি ওর সাথে আর কি আছি, তো ভিডিও করছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো অনেকক্ষণ ধরে এই গন্ডিটা চলবে, তোমরা সবাই দেখতে থাকো।
কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি, আমার বলিতে কিছু নাহি যে হরি, সকলই তোমারি দান। কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি।
তো সবার গন্ডি কাটা হয়ে গেছে, এখানে সব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলিটা হয়ে গেলে আর কি সব হয়ে যাবে। আর আজকে যেহেতু মৎস্য, সব মানে দধি মঙ্গল হবে, নোট ছড়ানো হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এত বৃষ্টি হচ্ছে দেখো, আসর পুরো ভিজে গেছে। তো সামনের দিকে কজন চলে গেছে, আর বৃষ্টির জন্য সব মন্দির টন্দির সব জায়গায় বসে আছে আর কি। আর এখানে অবস্থা দেখো, তাও সবাই হরিনাম শুনছে বসে। এটা আমাদের পঞ্চানন, মানে পঞ্চানন ঠাকুর আর রাধা মাধব ঠাকুর নিয়েই আর কি মন্দিরটা। তো এখানেই পঞ্চানন থানেই আর কি এনার মানত ছিল, তো ওই জন্য গন্ডি কেটে এসে সব পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। আর তুলসী মঞ্চটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে লাল পেড়ে শাড়ি দিয়ে। আর এখানে হরিনাম হচ্ছে। বৃষ্টি থেমে যাওয়ার পরে সবাই জল টল বের করে দিয়ে নিচে আর কি সব মানে খড় টড় পেতে দিয়ে তার উপর তিরপল পেতে দিয়েছে। তো দেখো ভক্তবৃন্দ আবার সব প্যান্ডেলের কানায় কানায় ভরে গেছে। আর এই লাস্ট পারণ আর কি, এরপরে সব দধি মঙ্গল হবে। তো এবারে বাতাসা নোট হবে, সবাই বাতাসা কড়াই করে নিয়ে চলে এসেছে। আর দেখো সবাই বসে পড়েছে আঁচল পেতে, যে যার যার আঁচলে পড়বে, আর কেউ কেউ দাঁড়িয়েও আছে। বাতাসা নোট হবে এক্ষুনি, হরি নোট হবে। তো এখন বাতাসা নোট হচ্ছে। তো দেখো যে যেমন পারছে সেদিক দিয়ে ছড়াচ্ছে আর কি বাতাসাগুলো। আর সবাই দেখো এখানে বাতাসা কুড়াতে ব্যস্ত, আর খুবই মজা হয় আমাদের এখানে, আমার তো খুবই ভালো লাগে। তো তারপর দধি মঙ্গল হবে। তো দধি মঙ্গল হয়ে গেছে, আমি দেখো কপালে পুরো মেখে নিয়েছি। তোমরা বলো কেমন লাগছে আমাকে দধি মঙ্গলটা। আমি তো ওখানে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থায় ছিলাম, তো তারপর ভাবলাম যে না ঠান্ডা লেগেছে আর গড়াগড়ি খাবো না, তো ভালো করে কপালে মেখে নিয়েছি। আমার বোনেরা তো মানে খুব পিছনে লাগছে আমার, বলছে তুই ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ, এইগুলোই থাকবে আর কি স্মৃতি হিসাবে। তো দেখো আমার বোনগুলো সব পিসির মেয়েরা, কাকার মেয়েরা সবাই তোমাদের সাথে হাই করছে। তো কেমন লাগলো আমাদের এখানকার হরিনাম আর ভক্তবৃন্দের সমাগম, তোমরা অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
রাধে রাধে।